আসসালামু আলাইকুম, আমি মাসুম, সাবেক immigration visa team leader, U S embassy Dhaka. American visa এবং immigration প্রক্রিয়া দিন দিন আরও বেশি এক্সপেন্সিভ হয়ে যাচ্ছে। আঠারো জুলাই দুই হাজার পঁচিশ USCIS তাদের ওয়েবসাইটে নতুন ফি ঘোষণা করেছে। বাইশ জুলাই দুই হাজার পঁচিশ থেকে এই ফি কার্যকর করা হয়েছে। এখন যদি আপনি আপনার আত্মীয় স্বজনের জন্য I one thirty petition file করতে যান অথবা যে কোনো ফর্ম ফিল আউট করতে যান, তাহলে আপনাকে জি টেন ফিফটি ফাইভ এই ফর্মে যে ফি দেয়া আছে সেই ফি অনুযায়ী ফাইল করতে হবে। যদি ভুল ফি পে করেন তাহলে আবেদনটি গ্রহণযোগ্য হবে না। এখানে কোনো কোনো ক্ষেত্রে একশো থেকে দুইশো পার্সেন্ট ফি বৃদ্ধি করা হয়েছে। যেমন উদাহরণস্বরূপ আমি বলে রাখি, ইওআইআর টোয়েন্টি নাইন, যেটা কিনা আপিল করার জন্য ব্যবহার করা হয়। USCIS আপনি পিটিশন ফাইল করেছেন, রিফিউজ করেছে বা রিভোক করেছে বা রিজেক্ট করেছে, আপনি কোনো নোটিশ দিয়েছে, E O I R twenty nine fill out করতে বলেছে, তখন আপনাকে এটা করতে হবে এবং এর ফি ছিল একশো দশ ডলার, এটা হয়ে গেছে এক হাজার দশ ডলার, নয়শো ডলার বৃদ্ধি বৃদ্ধি পেয়েছে। I one thirty যে পিটিশন আপনারা ফাইল করেন সেটার অনলাইন ফাইলিং হচ্ছে এখন ছয়শো পঁচিশ ডলার আর পেপার ফাইলিং ছয়শো পঁচাত্তর ডলার। I one forty সাতশো পনেরো ডলার, I four eight five চোদ্দোশো চল্লিশ ডলার, I six zero one এক হাজার পঞ্চাশ ডলার। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী এই ফি স্কেজুলটা দেখে নেবেন, দেখে সঠিক ফি পেমেন্ট করবেন, তা না হলে আপনার আবেদনটি প্রত্যাখ্যাত হতে পারে। এই ফিটা আপনারা পেয়ে যাবেন USCIS এর ওয়েবসাইটে অথবা G dash ten five five এটা লিখে গুগল করলেই ফাইলটা চলে আসবে। ওই ফাইল দেখে আপনি আপনার ফর্ম, বাম পাশে ফর্মের নাম লেখা আছে, যেমন ধরেন E O I R twenty nine, I one thirty, I one forty, এরকম ফর্মের নাম লেখা আছে, পাশে ফাইলিং ফি নতুনটা দেয়া আছে। বেশিরভাগ ক্ষেত্রেই এটা ব্যাপকভাবে বৃদ্ধি বৃদ্ধি পেয়েছে। এর কারণ হচ্ছে যে আপনারা জানেন যে প্যান্ডেমিকের পর থেকে একটা বিশাল ব্যাকলগ হয়ে গেছে। এই ব্যাকলগ কাটানোর চেষ্টা করে যাচ্ছে প্রতিনিয়ত ইউএস ডিপার্টমেন্ট অফ স্টেট, এবং তারা যে কাজগুলো করে তারা বেশিরভাগ ক্ষেত্রেই নিজেদের যে ফান্ডিংগুলো আছে, যেমন এই ফি থেকে বা আপনারা যে ভিসা আবেদন ফি দেন, এই ফি থেকেই তারা তাদের কার্যক্রম পরিচালনা করে। কাজেই এখন এই ব্যাকলগ কমাতে গিয়ে তাদের যে নতুন নতুন লোকবল নিয়োগ করতে হচ্ছে বা নতুন নতুন খরচাদি সম্পন্ন করতে হচ্ছে, বা এখন যে ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশন যে আপনার ইমিগ্র্যান্টদের বিরুদ্ধে যে ধরনের স্টেপসগুলো নিয়েছে, এই সমস্ত খরচাদি মেনটেন করতে গিয়েই তাদেরকে হয়তো এই ধরনের ফি ইনক্রিজ করতে হয়েছে। তো আমরা হয়তো ফিউচারে আরও ফি ইনক্রিজ দেখতে পারি, এরকম আশঙ্কা আছে। হুম তো আপাতত এখন আপনারা যারা ফাইলিং করবেন তারা এই নতুন ফাইলিং ফি অনুযায়ী ফাইলিং করবেন, তা না হলে আবেদনটি প্রত্যাখ্যাত হবে। এই ছিল ভিডিওতে। দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব, ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করুন। কনসালটেশন প্রয়োজন হলে ভিডিও টাইটেল দেওয়া ইমেল আইডিতে ইমেল করুন, অটো রিপ্লাই পাবেন। পড়ে বুঝে পেমেন্ট করে অ্যাপয়েন্টমেন্ট নিতে পারেন, অথবা ভিডিও টাইটেল দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে টেক্সট করলে আমার অ্যাসিস্ট্যান্ট আপনাদেরকে সাহায্য করবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।